শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন।
আমরা কারা? আমরা কারা? চ্যাম্পিয়ন।
অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক আনন্দিত যে আমরা এই রেডিয়েন্ট প্রিপারেশনের পক্ষ থেকে প্রথম ফুটবল টুর্নামেন্ট করতে পারলাম। আমি আরও সামনের বার আরও ভালো করার চেষ্টা করব আমরা।
ইনশাআল্লাহ।
আমরা যেন আনন্দময় পড়ার পাশাপাশি খেলাটা সুন্দর মতন করতে পারি। কারণ হলো খেলা মস্তিষ্ককে আরও উৎফুল্ল করে ফেলে, তাজা করে। এজন্য আমরা পড়ার পাশাপাশি খেলাও খেলবো, আবার পড়াটাকে বাদ দিব না, পড়াকে সর্বোচ্চে রাখবো। কারণ হলো যারা আজকে পড়ালেখা করছে তারা নেতৃত্ব স্থানে আছে, আমাদেরকে নেতৃত্ব দিতে হবে সামনে, আমরা নেতৃত্বের কাতারে যাব। আর যারা শিক্ষিত, যেই সমাজে শিক্ষিত বেশি সেই সমাজটা তত বেশি উন্নত। আমরা চাবো যে পড়ার পাশাপাশি খেলা, খেলার উপরে আবার পড়া, পড়া যেমন খেলা খেলতে খেলতে যেমন আমরা ক্লান্ত হই না, পড়া পড়তে পড়তে যেন আমরা ক্লান্ত না হই, আমরা সর্বোচ্চরে যেন যেতে পারি, সবাই মানে যেন আমরা ভালো একটা জায়গায় যেতে পারি। আমি সকলের জন্য দোয়া করছি, সবাই যেন আমরা নেতৃত্ব স্থানে যেতে পারি, নিজেও প্রতিষ্ঠিত হতে পারি, আরেকজনকেও যেন প্রতিষ্ঠিত করতে পারি, এই প্রত্যাশা থাকলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে রেডিয়েন্ট জব প্রিপারেশনের পক্ষ থেকে মাদককে এই ঈদ উপলক্ষে গান বাজনা না দিয়ে এবং অবৈধ কোনো কাজ না দিয়ে ইসলামিকভাবে সুন্দরভাবে সুন্নত তরিকা অনুযায়ী আমাদেরকে ফুটবল খেলার ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আমরা সবাই খুশি এবং রেডিয়েন্ট জব প্রিপারেশনই চ্যাম্পিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমাদের শ্রদ্ধেয় ওস্তাদকে আমরা মন থেকে দিল থেকে ধন্যবাদ জানাই এবং এই মেসেজটা সব শিক্ষা প্রতিষ্ঠানে হোক এবং সব কোচিং সেন্টারে হোক আমরা পৌঁছে দিতে চাই যে এই সুন্নত তরিকা অনুযায়ী ছাত্রদের মাঝে আনন্দর একটা যে প্রতিভা জাগ্রত করা এই খেলার মাধ্যমে হতে পারে, খেলার মাধ্যমে একটা শিক্ষা হতে পারে যে আমরা সুন্নত তরিকা অনুযায়ী সুন্দরভাবে খেলতে পারি।
রেডিয়েন্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে স্যার আজকে আমাদের একটি টুর্নামেন্ট আয়োজন করেছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আলহামদুলিল্লাহ। আমরা পাশাপাশি যেন পড়ালেখাও চ্যাম্পিয়ন হতে পারি, আমি এই দোয়া সবার কাছে চাইব। বিশেষ করে স্যারের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তান তৈরি করে দিতে পারে, গোটা পৃথিবীতে মানুষ আমরা যেন নেতৃত্ব দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের
রেডিয়েন্ট প্রিপারেশনের পক্ষ থেকে ঈদ উপলক্ষে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনে আমরা এসে সকলেই অনেক উৎফুল্ল প্রকাশ করতেছি, যেখানে আমাদের আনন্দ, মজা এবং কি সকলের সাথে বড় ছোট, আমাদের যারা সিনিয়র ছিল, জুনিয়র, সকলে একসাথে আমরা মিলেমিশে একসাথে আমরা আনন্দ প্রকাশ করেছি। এবং আমাদের যে শ্রদ্ধেয় স্যার আছে, উনি আমাদেরকে অনেক ভালোবেসে এবং কি অনেক স্নেহ করে আমাদেরকে আজকে খেলার আয়োজন করেছে। এতে করে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সর্বোপরি আজকে আমাদের খেলার যে আনন্দ, এটা আসলে বলে প্রকাশ করার মতো না, কারণ আজকে আমাদের এই আনন্দটা ঈদের একটা আমেজ বাড়িয়ে দিয়েছে, যে আমেজটা আমরা আরো ঈদটাকে আরো অনেক সুন্দরভাবে, অনেক চমৎকারভাবে উপভোগ করতে পেরেছি।
নিয়মিত ক্রীড়া আয়োজন,
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ, রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে। কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। শৃঙ্খলা সম্প্রীতি আনুগত্যের নীতি পরস্পরে হবে মনে মিলন।